নমস্কার দর্শকবৃন্দ, আমরা প্রত্যেকেই জানি যে আমাদের রাজ্যে প্রতিটি স্কুলে গরমের ছুটি শুরু হয়ে গেছে এবং এই গরমের ছুটির মধ্যেই কিন্তু মাধ্যমিকের রেজাল্ট পাবলিশড হয়েছে এবং আজকে অর্থাৎ সাত তারিখে পাবলিশড হলো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। এবং এই ছুটি অর্থাৎ গরমের ছুটির মধ্যেও কিন্তু West Bengal Council of Higher Secondary Education Vidyasagar ভবনের তরফ থেকে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন নম্বর এল অবলিক পিআর ডেটেড ছয় পাঁচ দু হাজার পঁচিশ। সাবজেক্ট হচ্ছে regarding keeping office open on ninth and tenth May দু হাজার পঁচিশ, attention all H O Is, teacher, students, guardian and stake holder. অর্থাৎ ন তারিখ, বিশেষ করে ন তারিখ কিন্তু রবীন্দ্র জয়ন্তী রয়েছে, সেই উপলক্ষে কিন্তু লিস্টেড ছুটি হোক বা মোদ্দা কথা একটা হলিডে, ন তারিখ হলিডে এবং দশই মে হচ্ছে শনিবার, এবং শনিবার কিন্তু সমস্ত সরকারি প্রতিষ্ঠান বন্ধ থাকে, এবং তা সত্ত্বেও কিন্তু এই ন তারিখ এবং দশ তারিখ কিন্তু কাউন্সিলের অফিস খোলা থাকবে, এটাই কিন্তু জানানো হয়েছে। এবং সমস্ত প্রধান শিক্ষক, শিক্ষক শিক্ষিকা এবং স্টুডেন্টস, গার্জিয়ানস এবং স্টেক হোল্ডার যারা রয়েছেন তাদেরকে এই বিষয়ে অবগত করা হচ্ছে। এখানে রয়েছে this is to inform to all concerned that the regional office and examination section of head office will be kept open on ninth May দু হাজার পঁচিশ Friday Rabindra Jayanti and tenth May দু হাজার পঁচিশ Saturday from ten A M to five thirty P M to meet up any kind of query, dispute, if any, related to the results of higher secondary examination দু হাজার পঁচিশ। অর্থাৎ এই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সংক্রান্ত কোনো কোয়ারি বা কোনো ডিসপুট থাকলে সেটা নিয়ে কিন্তু ন তারিখ এবং দশ তারিখ হেড অফিসে কিন্তু যোগাযোগ করা যেতে পারে। কেননা ন তারিখ এবং দশ তারিখ যদিও রবীন্দ্র জয়ন্তী ন তারিখে এবং দশ তারিখে শনিবার, তা সত্ত্বেও কিন্তু এই দুদিন সকাল দশটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত অফিস খোলা থাকবে, সেই সময় গিয়ে কিন্তু যোগাযোগ করা যেতে পারে। All concerns are requested to visit respective regional offices and examination section Vidyasagar Bhavan of West Bengal Council of Higher Secondary Education with requisite papers duly authenticated by H O I. এবং এই সংক্রান্ত কোনো ডিসপুট বা কোয়ারি থাকলে কিন্তু সেই স্কুলের প্রধান শিক্ষকের সিগনেচার করা যে অথেন্টিক যে ডকুমেন্ট, সেই ডকুমেন্ট সহ কিন্তু বিদ্যাসাগর ভবনে এই দুদিন যোগাযোগ করা যেতে পারে। তারপর নিচে সিগনেচার আছে Professor Doctor Chiranjib Bhattacharya, President, West Bengal Council of Higher Secondary Education. অর্থাৎ যেটা পরিষ্কার বোঝা গেল যে ছুটির দিন থাকা সত্ত্বেও কিন্তু এই দুদিন অফিস খোলা থাকছে। যে কোনো সমস্যা হলে এই দুদিনের মধ্যে বা এই দুদিন তারা গিয়ে কিন্তু অফিসে যোগাযোগ করতে পারে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।